মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। এই যে মাছের মাথাটাকে ভাজছি ভালো করে। লাল করে ভেজে নিতে হবে মাছের মাথাটা। এই যে মাছের মাথা আমার ভাজা হয়ে গেছে। আর এই পাশে সবজিগুলিকে সিদ্ধ করে রাখা হয়েছে, যে ডাল হবে। এই যে এবার মুগ ডাল করবে মাছের মাথা দিয়ে। এই যে ডালটা সেদ্ধ করে রেখেছে, এখানে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো কুচিয়ে রেখেছে। এই যে মাছের মাথা ভেজে রেখেছে। আর এই যে সবজিগুলি, এই যে কড়াইয়ের মধ্যে ফোড়ন দিচ্ছে এলাচ আর জিরে, গোটা জিরে। এগুলিকে ভেজে নেবে, ভাজা মশলা করবে, এর জন্য এগুলি ভেজে নেবে। এই যে এলাচ আর সাদা জিরে ভেজে নিচ্ছে, এটা হচ্ছে ভাজা মশলা করবে, গুঁড়ো করবে। এই যে কড়ায় তেল দিয়ে দিয়েছে, তেজপাতা ফোড়ন দিল, তারপরে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছে। এলাচ আর জিরে দিয়ে দিল ফোড়ন। এই যে পেঁয়াজ টমেটো দিয়ে দিল, ভালো করে কষিয়ে নেবে। পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে গেলে আদা আর রসুন বাটা দিয়ে দেবে। এই টমেটো পেঁয়াজ ভাজা হয়ে এসছে, আদা রসুনও দেওয়া হয়েছে এর মধ্যে। এবার অল্প পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিল। এই যে জিরার গুঁড়ো দেবে এবারে। লঙ্কার গুঁড়ো, এবার হলুদের গুঁড়ো দিচ্ছে।
এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন অল্প পরিমাণে স্বাদ মতন, আর কয়েক দানা চিনি, যাতে টেস্ট হয় ও কালারও হয়, এর জন্য দেওয়া হয়। এই যে এবার ভেজে নিচ্ছে। এবার সবজিগুলিও সব দিয়ে দিল। এবার সবজি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে। যে কাজু কিশমিশ সব দিয়ে দিল সবজির মধ্যে, কষানো মশলার মধ্যে। ভাজা মাছের মাথাও দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এই যে এবার ডালটা দিয়ে দিচ্ছে। এবার ডালটা ভালো করে ফুটলে নামানো হবে, কারণ ডাল হয়ে যাবে। এই দেখো টকবক করে ফুটছে ডালটা। মাছের মাথার ডাল কমপ্লিট হয়ে গেছে।